আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ফেসবুক থেকে কি পরিমাণ আর্নিং দেয় বর্তমান সময়। এটা অনেকের জানার ইচ্ছে। বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসার পরে আমরা অনেকেই জানি ফেসবুকের আর্নিং কমিয়ে দিয়েছে, কিন্তু কি পরিমাণ কমিয়ে দিয়েছে সেই জিনিসটা আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের আমার একটা ভিডিওর ইনসাইট দেখাবো, যেখানে কি পরিমাণ আর্নিং দিয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চোদ্দোই জুন আপলোড করা একটা ভিডিও, যেখানে ভিউজ হয়েছে দুই লাখ চুয়াল্লিশ হাজার ভিউজ হয়েছে আর টু পয়েন্ট ফাইভ কে হচ্ছে রিয়াকশন, সত্তরটার বেশি কমেন্ট হয়েছে, এগারোটা শেয়ার। তো চলুন দেখে আসি এই ভিডিওতে কি পরিমাণ আর্নিং দিয়েছে। ইনসাইডে ঢুকলাম, একটু নিচে আসলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এখানে আর্নিংটা হচ্ছে রিসেন্ট টাইমেরটা দেখাচ্ছে না, একটু আপলোড হলে হয়তো রিসেন্ট টাইমেরটা দেখাবে। আমি হচ্ছে একটু নিচে গিয়ে আমি আপনাদের যেটা এখন বর্তমানে যেটা আর্নিং হয়েছে সেটা দেখাবো। হচ্ছে এই যে আপনার কর্নারে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, এই যে লেখা হচ্ছে পঁচাত্তর সেন্ট, মানে এটা যদি বাংলাদেশি টাকা হিসাব করি তাহলে এটার অঙ্ক দাঁড়াবে হচ্ছে আশি টাকা বা পঁচাশি টাকা, সর্বোচ্চ ধরেন পঁচাশি টাকার মতো দাঁড়াবে। তো দুই লাখ চুয়াল্লিশ হাজার ভিউজে তারা পঁচাশি টাকা দিচ্ছে বাংলাদেশি টাকায়। তো এটা আমাদের জন্য খুবই দুঃখের একটা বিষয়। তবে হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন আসার পরে ফেসবুক আর্নিং দিচ্ছে। কাদের দিচ্ছে? আমাদের মতো যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের না। এটা দিচ্ছে হচ্ছে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বাংলাদেশে, যারা অনেক পরিচিত ফেমাস, তারা যদি ফটো আপলোড করে তাহলে সেই ফটোতে দেখা যাচ্ছে যে পাঁচ থেকে ছয় মিলিয়ন ভিউজ হচ্ছে। আর এই ফটোজের উপরে ভিত্তি করে তারা দেখা যাচ্ছে সেখানে তিরিশ ডলার, পঁয়ত্রিশ ডলার, চল্লিশ ডলার, সত্তর ডলার এরকম দিচ্ছে। তো আমরা যারা ভিডিও মেক করে থাকি তাদের এই ডলারটা দিচ্ছে না। তো এটা আমাদের জন্য খুবই স্যাড একটা নিউজ। আদৌ কি আর্নিং বাড়বে কি না সেই জিনিসটা ফেসবুক নিজেও জানে না, আমরাও জানি না, কেউই জানে না। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।